নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি এই তিন কিলো ওজনের একটা রূপচাঁদ মাছ নিয়েছি। এই মাছ দিয়ে লাল ঝাল করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারে মাছটা আমি কেটে নেব। আর কচুর পাতা কেটে নিলাম। আহ, সেটা কতটা বড়, কতটা চওড়া। সকালবেলা তোর মেশো গিয়ে একজনের পুকুর থেকে ধরে নিয়ে এসছে। এরা তিন কিলো ওজনের বিশাল বড়, আমি কাটবো কি করে সেটাই ভাবছি। মাছটা কতটা চওড়া দেখছেন বন্ধুরা? বাবা, আমি তো চাগাতেই পারছি না। এর আঁশটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে এবার। এত বড় মাছটা তো, আর বটিটাও ছোট হয়ে গেছে, কাটতে খুব অসুবিধা।
আর সেই মাছ খেতে ভালো লাগে।
হ্যাঁ, জ্যান্ত পুকুরের মাছ না, এই মাছ আরো বেশি টেস্ট লাগবে খেতে। পেটি হবে অনেকটাই। কতটা তেল হয়েছে, আর মাছের মাথাটা কতটা বড়। এবার আমি পিসগুলো করে নেব। আমার একটা মাছ কাটতে গিয়ে হচ্ছে কষ্ট হয়ে গেল। কত তেল হয়েছে মাছটায়। এই মাছের তেলটা রেখে দিলে আরেকটা রেসিপি করা যাবে। আর বন্ধুরা কতগুলো মাছ হয়েছে দেখছি পিস। এবার আমি সব মাছগুলো সব ধুয়ে নেব। অনেকগুলো মাছের পিস হয়েছে। চারটে পেঁয়াজ নিয়েছি এরকম সাইজের। এই পেঁয়াজগুলো সব আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
এবার আমি কিছু মশলা বেটে নেবো, আদা আর রসুন। একটা এরকম বড় সাইজের কাশ্মীরি লঙ্কা নিয়েছি, এটাও এর সাথে বেটে নেবো কালারের জন্য। এটা পোস্ত আর কাজু এগুলোও বেটে নেবো সব একসাথে। এবার এখান থেকে কিছুটা মাছ রেখে দেবো, এতগুলো মাছ সব একবারে রান্না করব না। এই মাছের মাথা আর এই মাছের তেল দিয়ে আরেকটা রেসিপি হয়ে যাবে কালকে। লবণ, হলুদের গুঁড়ো, উনুনটা জ্বলে গেছে, কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা আমি অল্প করেই দেবো, যেহেতু মাছে প্রচণ্ড পরিমাণে তেল আছে, কত যে তেল গলবে তার ঠিক নেই। আমি মাছগুলো সব ভেজে নেবো। মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার সব তুলে নেবো। অল্প তেল দিয়েছিলাম, কতটা তেল গলেছে মাছ দিয়ে। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো। হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। সবগুলো একসাথে একটু ভালো করে কষিয়ে নেব, একটু হালকা করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে। এগুলো তো সব একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, কাজু আর পোস্ত বাটাটাও দিয়ে দেবো একসাথে, অল্প করে জিরের গুঁড়ো। সবগুলো একসাথে একটু ভালো করে কষে নেব। টমেটো কুচানো। মশলা দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখছেন। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। কালারটাও খুব সুন্দর এসছে। তরকারির ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। লাগবে। এর উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। রূপচাঁদ মাছের লাল ঝাল তো হয়ে গেল। এবার আমি লাবিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেল। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবে।